বিকাশ ভবনের সামনে শিক্ষক আন্দোলনের উত্তাপে অভিষেক ব্যানার্জি প্রশ্ন তুললেন, গান্ধীজির দেশে এই হিংসাত্মক লুণ্ঠন কেন? জোর করে গেট ভেঙে ফেলার দৃশ্য সাংবাদিকদের ক্যামেরা বন্দী হয়েছে। শান্তিপ্রিয় আন্দোলন কত দূর গিয়ে অগ্রাসী রূপ নিয়েছে তা নিয়ে সমালোচনা তীব্র।
রোজ আন্দোলন, সরকারি কর্মচারীদের আটকে দেওয়া।
আমি একটা কথা বলি, গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা, প্রতিবাদ করা বা কোনো রকম ভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে। আর বাংলা বলে নয়, ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে। কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলন ছোট করবো না, সে ধৃষ্টতা আমার নেই। আমি কোনোভাবে চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো। কিন্তু যারা আন্দোলন করছে, আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক নয়। আমি কিছু ফুটেজ দেখেছি, আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে। আন্দোলন কখনো উগ্র হয় না, আন্দোলন কখনো হিংস্র হয় না। গান্ধীজি অহিংসার কথা বলেছে, নন ভায়োলেন্সের কথা বলেছে। আমরা 100 দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি, বাংলা থেকে 10,000 জন। আমাদের উপর কিভাবে, এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে, মানে যারা নির্বাচিত প্রতিনিধি, এমনকি মহিলা প্রতিনিধিদের, জনজাতি মূলবাসী প্রতিনিধিদের মুখে ধরে বার করেছে। আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি। আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিই। আমরা হিংসার পথ অবলম্বন করি। আন্দোলন করার অধিকার সবার আছে। কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয়, আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে, কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে, সেটা হলে আন্দোলনের যে সারমর্ম বা এসেন্সটা সেটা কোথাও হারিয়ে যাবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। বাকি আন্দোলন কেউ করতে পারে, অসুবিধার কিছু নেই। আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে। আমরা রিট পিটিশন ফাইল করেছি, সুপ্রিম কোর্টে ম্যাটার সাব জুডিস। বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন, আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে। ঠিক আছে? Thank you.